আমরা যুব মোর্চার কার্যকর্তারা সব কিছুর বাধা উপেক্ষা করেও আমরা আজকে আমাদের এই মিটিংকে আমরা সাকসেসফুলি আমরা এখন সমাপ্ত করেছি। ভারতীয় জনতা যুব মোর্চার টাকারজলা মণ্ডলের উদ্যোগে আমাদের একটা সাংগঠনিক বৈঠক ছিল এখানে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী বেলবাড়িতে। তো বেলা 11টা নাগাদ আমাদের এই প্রোগ্রামের সময়টা ছিল। তো আমরা প্রোগ্রামে এসে দেখি এখানে তিপ্রা মথার কিছু উচ্ছৃঙ্খল যুবক আমাদের ভারতীয় জনতা যুব মোর্চার পাঁচ থেকে ছজন কার্যকর্তাকে আহত করেছে। সংগঠন করার সবার অধিকার আছে, তিপ্রা মথারও যেমন অধিকার আছে, ভারতীয় জনতা পার্টিরও অধিকার আছে, সবার অধিকার আছে। আমি তীব্র ভাষায় তিপ্রা মথার এই কার্যক্রমকে আমি নিন্দা জানাচ্ছি। আগামী দিনে যদি টাকারজলাতে এইসব কোনো ঘটনা ঘটে, আমরা যুব মোর্চা এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমরা তীব্রভাবে এদেরকে দমন করব। আর কিছু কারোর কোশ্চেন থাকলে।
Nai, nijere nijere no dukhu manai, aphai next time omo hai ta wngthung, hwnkhe jodi no chwng bo omo haino belai borok je bongni a limit, je bongni ang tomung chamung, je bongni bebohar, borok ujuno narwkya hwnkhe ba baire hwnkhe chwng bo haino achugwi tonglak chini sikla bodol wngwi bo chwng bo next time o chwng bachanai, chwng bo naisigwi tonglak haino. Bo bodol bolte Tripura Mothani borokno phai buto, oro phainai buto khaiphio hwnwi khnai phaikha, ang spot o phainai phaikha, borokno phainai oro gotona khai kwlango hwnwi khna phaikha. Jora bolte 10ta, 10:30 somoi rogo borok phai, o phai khai phaikha ta.
Je bujaknai bono tabuk bo sak hap rogo hojagwi tongo.
Chini je injure wngjak borokno chwng mohai kheno rohorjakha chini Jirania sak ham nogo, obo khe twlangwi borokno treatment khlai tongo.
Tabuk porjonto boni condition bo bahai rok?
Bongni condition motamuti ekdom serious no, karon tamni khe bokhorok rok phatijak, deher bisma rok dukhu manjak, aboni karone kisa borokni sori kisa norom no tongo. Mohai.
Bo bahai yapri rok selainai tabuk je bujaknai rokni ba je bunai rok bongni against o bo bahai yapri rok selai?
Naidi tamni hwnkhe borok tong kosong tongnai hai khe bo chwng kaisa chini je kormosuchi chwng panda khainani ba palon khaini thangma jora phainai borok bektigoto no phainai borok obo hai khe phainai borok butok khaipaimani aboni bagwi chwng bo hai naisigwi tonglak, borokni thani chwng action najaknai hai khe bo chwng thana rogo thangwi chwng kaisa bongni mungwi FIR ba obo hai tisajaknai.
Sir ni sinimung khe?
Ang Takarjala Mondol Yuba Morcha ni president.
Hambai sir.
আজকে আমরা টাকারজলা মন্ডল উদ্যোগে একটা যুব মোর্চা প্রোগ্রাম আছিল বেলবাড়ি গোবিন্দ হলে। তো আমরা মিটিং শুরু হওয়ার সময় তারা 30-40 জন আইয়া আমরা কর্মীর উপরে হামলা হয়েছে আর কি।
মানে মিটিংটা কোন দলের উদ্যোগে, মানে বিজেপির পক্ষ থেকে?
এটা আমরা বিজেপির। হ্যাঁ।
এই আপনাদের উপর আক্রমণটা কে করছে?
তারা তিপ্রা মথা পার্টি।
তিপ্রা মথা।
হ্যাঁ।
কতজন আহত হয়েছে?
আমরা এখানে জিবি একজন আছে, আর দুই তিনজন জিরানিয়া হসপিটালে আছে।
এই হঠাৎ করে এই আক্রমণের কারণটা কি?
হঠাৎ করে আক্রমণ কারণে আমরা যে <clears throat> তারা তো আমরা বিজেপি এলাকায় যে ভালো কাজ করে, তো এখানে তারা মানে তিপ্রা মথা তারা এটা চায় না যে ডেভেলপ হোক, এটা চায় না। তারা কি কারণে, কারণ তো মেইন কথা তো এরকমই, তারা ডেভেলপ চায় না, মানে মিটিং মিছিল করাইতে চায় না, যাতে বিজেপি পাহাড় এলাকা যাতে না থাকে, তারা এই কারণে হামলা করছে।
কি মনে হয়, মানে উপজাতিদের মধ্যে, মানে নিজেদের মধ্যে সংঘর্ষ তৈরি হচ্ছে দলকে নিয়ে, এই বিষয়টা কি বলবেন?
এই বিষয়টা এটা শুধু বিজেপি ওই আমরা দোষ, বিজেপি করে কয়ে তারা মারপিট করছে।
কতজন ছিল তারা?
তারা ওই 30-35 জন থাকবে।
আর আপনারা মিটিং এর মধ্যে কতজন উপস্থিত আছিলেন?
আমরা শুধু 20-25 জন আছে। আর অনেক লোক, আমরা তো সময় 12টার সময় প্রোগ্রাম আসলো, 11টার সময় ঘটনা হয়েছে। কর্মী আছে না, সবাই সবাই আছে না এ সময়।
কি দিয়ে আক্রমণ করা হয়েছে?
কি তারা লাঠি আছে, লাঠি আছে, অনেক অনেক কিছু দাও আছে।
ঘটনাস্থলে কি মানে পুলিশ কর্মীরা উপস্থিত আছিল?
হ্যাঁ, পুলিশ কর্মীরা আছে।
তাদের ভূমিকা কি আছে?
তারাও মানা করছে, পুলিশ তারাও মানা করছে, মানে না। পুলিশও আটকাতে পারছে না।
ওনার নাম কি যে আহত হয়েছে?
যে এখানে জীবিত আছে, তার নাম হচ্ছে প্রভাত দেববর্মা।
আচ্ছা, আর বাকি কতজন আহত হয়েছে?
দুই তিনজন আছে।
তারা কোথায়?
তারা জিরানিয়া হসপিটালে আছে।
এখানে চিকিৎসা চলতেছে?
হ্যাঁ, চিকিৎসা করতেছে।
যারা আক্রমণ করছে তাদেরকে চিনেননি আপনারা?
আমি তো হলের ভিতরে আছি, বাইরে
কি মনে হয়, মানে এলাকাবাসী তারা?
এলাকাবাসী।
স্থানীয় মানুষ?
হ্যাঁ, আমরা খুমুলুঙের এলাকাবাসীও আছে।
যে দাম মানুষের, বাপরে।
আইতাছে।
না, আইছে না।
আইবো।
আইতো না, তারা শুধু হাটে।
Photo na gra ma?